গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে একদম সকালবেলার থেকেই video টা আরম্ভ করেছি। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে। উঠেই তো কাজে হাত দিতে ইচ্ছে করে না, একটুখানি বসেছিলাম। আর সত্যি কথা এতটা আফসোস লাগছে কটা দিন ধরে ছাদে যেতে পারছি না, জানো তো। সিঁড়িটার যা অবস্থা, ছাদে উঠতে পারছি না। আর আমার গাছগুলো মনে হয় এই গরমের মধ্যে জল না পেয়ে মনে হয় মরেই গেল। ছাদে উঠে যে একটু জল দেবো তারও উপায় নেই। বলে না, যা ভাবনা আমরা ভাবি সেগুলো কোনো সময় মানে পূরণ হয় না। পূরণ করতে গেলে অনেকটা সময় নিয়ে তারপরে পূরণ করতে হয়। তো এই যে তোমাদের দাদাভাইয়ের এই বিপদটা ঘটার আগে ভেবেছিলাম তোমাদের দাদাভাই যেই কাজটা করতে গিয়ে বিপদটা ঘটেছিল, ওই যে তোমাদের আগের বার বললাম না যে আমার গিরিলের লোক, মানে যেই কাকু গিরিল বসিয়েছিল তার টাকাটা শোধ হয়েছিল, কথা বলেছিলাম আমাদের এই 24,000 টাকা মতো পড়বে বলেছিল একটা লোহার সিঁড়ি বসাতে। তো ওই কাকুর সঙ্গে কথাও বলে নিয়েছিলাম যে 10,000 টাকা মতো দেবো, আর যেটা বাকি থাকবে পার মাসে মাসে 2,000 টাকা করে দেবো। তো কাকু তাতেই রাজি হয়েছিল। তো তোমাদের দাদাভাই বলেছিল ঠিক আছে, আমি এই কাজটা করে নিয়ে যেই টাকাটা পাবো সেটা দিয়ে তারপরে আমি সিঁড়ির জন্য দিয়ে দেবো। তাহলে এই গরমকালটা একটু ছাদেও উঠতে পারবো, হাওয়াও খেতে পারবো, আর বাঁশের সিঁড়িটাও পুরো নষ্ট হয়ে গেছে, সেটাকেও মানে খুলে ফেলবো, অসুবিধা হবে না। সিঁড়িটা থাকলে অনেক সুবিধা হবে। দেখো সবই উলট পালট হয়ে গেল, উল্টো তোমাদের দাদাভাই পুরো পা ভেঙে ঘরে বসে গেল। কি আর করা যাবে, তো কিছু করার নেই। সকালবেলায় উঠে বসেছিলাম, বসে থেকে থেকে নিচের যেই গাছগুলো আছে সেগুলোকেই একটু দেখছিলাম। তো তারপরে দেখলাম একটু পোকা ধরেছে গাছে, তো সেগুলোকেই একটু ঠিকঠাক করছিলাম। তারপরে বাজে 8:30 মতো। এরপরে কলে আসলাম। সকালবেলার থেকে না, শীতকালে তো রোদের বংশই দেখা যায় না, কিন্তু গরমকালে এই দেখো সকালবেলার থেকে রোদ চালু হয়। ওই যে আমাদের জায়ের ঘর দেখো, গতকালকে খুলেছিল না, ওদের টালিটা বসানো হয়ে গেছে, বেড়াটাও কিন্তু লাগানো হয়ে গেছে। হয়তো একটু আওয়াজ পেলে পেতেই পারো, কারণ এখন ওদের রাতের বেলা করেও বাড়ির কাজ হচ্ছে। তোমরা গতকাল অনেকেই এই কথাটা আমাকে জিজ্ঞাসা করেছো, তোমার যারা কি সরকারি ঘর নেয়নি? না, আসলে কি বলতো, আমার এই জমিটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের। তো যখন আমার শাশুড়ি মা এটাকে ভাগ করে দিল, তো আমরা আমাদের পাটটা তোমাদের দাদা ভাইয়ের নামে রেজিস্ট্রারি করে নিয়েছিলাম। রেজিস্ট্রারি করে নেওয়াতে তো আমরা মিউনিসিপ্যালিটির ঘরে নাম লেখাতে পেরেছিলাম, কিন্তু আমার যারা ওদের ভাগেরটা রেজিস্ট্রারি করতে পারেনি এখনও। এখানে 3টে পাটে জমি আছে, কারণ একটা আমার ননদের আছে আর ওদের দু ভাইয়ের দুটো আছে। আমরা যতটা পেয়েছি ততটা আমার দেওরেরও আছে, আর তার থেকে একটু কম আছে আমার ননদের। তবে আমার যারা যেহেতু রেজিস্ট্রারি করতে পারেনি, সেই কারণে ওদের ঘরটা এখনও মিউনিসিপ্যালিটির ঘর পায়নি। তো ওরাও খুব শিগগিরই রেজিস্ট্রারি করবে। তাও মোটামুটি দেখো, ঘর করতে গেলে বললেই তো আর হয় না, আমি কত বছর অপেক্ষা করে তারপরে গিয়ে ঘর করতে পেরেছি। ওদেরও সেই অবস্থা, মানে নাম লেখাবে করে ঠিক করেছে, তার মধ্যে হাতে 2-5 বছরের মধ্যে টাকা পয়সা জোগাড় করে তারপরে ঘর নেবে।
যাই হোক, দেখো ওদের কাজকর্ম হয়েছে, আমাদের এদিকটা তো সকাল থেকেই উঠে দেখি পুরো নোংরা। কালকে আর জল দিয়ে ধোয়াই নি, যা ঝাড় দিয়েছিলাম ওটাই। তো আজকে দেখলাম এই পাশের কাজটা শেষ হয়ে গেছে, কারণ প্রায় কালকে রাত্রি 10টা অবধি ওদের মিস্ত্রি কাজ করেছে। এই পাশের দিকে পুরো বেড়া ঠেড়াগুলো সব লাগিয়ে দিয়েছে, নিচের দিকে একটু খোলা আছে, সেটা ওরা গাঁথনি করবে। সকালবেলা উঠে আমি বাসি ঘরটা ঝাড় ঠাড় দিয়ে বিছানা তুলে বাইরে আসলাম। আর আজকে অনেক দিন বাদে তোমাদের দাদাভাইয়ের হাতের চা খেতে নিয়েছি। এখন আমি চা খাই, এখন তো লেবু জল টল খাওয়া বন্ধ হয়ে গেছে, চা খাই সকালবেলা। তো তোমাদের দাদাভাই চা করলো, চা খেলাম। চা একবারে বসে খেতে পারছি না, চাটা খাচ্ছি আর কাজ করছি, কারণ 9:30 অবধি জল, তার মধ্যেই আমার কাজগুলো শেষ করতে হবে। আজকে আবার বাজার যাওয়া আছে, কারণ ঘরে কিচ্ছু নেই, রান্না বান্না করব। সেই কারণে সকালবেলায় একচেটিয়া সব ঘরের কাজ সারছি। কাঁচা ধোয়া কালকে করতেই পারিনি, যা ছিল সব জমিয়ে রেখেছিলাম, কারণ কালকে এদিকে মিস্ত্রিরা কাজ করছিল, এত ধুলো উঠছিল, তো আমি এই পাশটার দিকে কোনো কাজই করতে পারছিলাম না। সকালবেলা যা করেছি করেছি, কিন্তু বেলা দিয়ে আর কোনো কাজ করতে পারিনি। সেই কারণে জামা কাপড়ও অনেকগুলো রয়েছে, সেগুলোকেও এখন কেচে নিলাম। আর রোদ্দুরটা দেখেছো? মানে একদম কি যে বলবো, আজকে একদম ফাটিয়ে রোদ্দুর উঠেছে। তবে রাত্রিবেলায় করে কিন্তু বেশ একটা চাদর হালকা গায়ে দরকার হয়, একটুখানি গায়ে দিয়ে ঘুমানোর জন্য। জামা কাপড় কাচা হয়ে গেছে, ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, কলতলার ওই ওপরের পাঁচিল টাচিলগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে দিয়েছি। এরপরে ঝাড় দিতে নিয়েছি রাস্তাটা, কারণ কালকের থেকে পুরো এই জায়গাটা নোংরা হয়ে আছে, ওই বেড়া ভাঙা ঠাঙা সমস্ত কিছু পড়ে আছে, তো সেগুলোকেই একটু ভালো মতো ঝাড় দিচ্ছি। এদিকে আমি ঝাড় দিচ্ছি, আর ওইদিকে দেখো ওদের ঘরের সামনেটা আমার জায়ের মেয়ে ঝাড় দিচ্ছে। তো ইটের ওপরটায় কি বলতো, ইটের ফাঁকার মধ্যে মধ্যে ঢুকে যায়, তো ওই কারণে ঝাড় দিতে একটু অসুবিধা হয়। তবুও ইটগুলো দেখো রোদ্দুর উঠলে বোঝা যায় না, কিন্তু যেই পরপর দুদিন একটু বৃষ্টি হয়েছিল না, ইটগুলো এত স্লিপ হয়ে গেছিলো, ইটগুলোর মধ্যে পাড়াই দেওয়া যাচ্ছিল না। তখন ভেবেছিলাম ব্লিচিং পাউডার এনে ইটের ওপর ছড়াবো, কিন্তু দেখো যেই রোদ উঠেছে ইটের কিন্তু ওই শ্যাওলা ভাবটা পুরো শুকিয়ে গেছে। এদিকে আমার রাস্তাটা সুন্দর করে ঝাড় দিলাম, এখন ওই সামনের বড় রাস্তাটা ঝাড় দিইনি, ওটা দেবো, কারণ দেখলাম জল চলে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে। সিঁড়ির ঘরটাও ভালো করে ধোয়ালাম, সিঁড়ির ঘরে তো 2-3 বার করে জল দিয়েছি আজকে, কারণ খুব নোংরা উঠছিল, ঝাঁটা দিয়ে ভালো করে ডলে ডলে ধুয়ে দিয়েছি। এবার সিঁড়ির সামনেটা ধোয়াবো আর দুয়ারের সামনেটা জল দেবো, আর কিছু জামা কাপড় আছে এদিক ওদিক করে মেলবো, কারণ এখন তো আর ছাদে গিয়ে জামা কাপড় মেলতে পারছি না, এদিক ওদিক করে গিয়ে জামা কাপড়গুলো একটুখানি মেলবো। আর গরমকালের জামা কাপড় তো দিতে দিতেই কিন্তু শুকিয়ে যায়। ওই সামনের ওই রাস্তার সামনে যে দড়িটা আছে, ওই কাকিমাদের দড়িটা, ওই দড়িটার মধ্যেই দেখলাম সকালবেলা ফাঁকা আছে, ওটার মধ্যেই আমি মেলেছিলাম।
এরপরে ওই পেছনের গলিটা পরিষ্কার করব, যেটা আমাদের জায়ের ঘরের আর আমার ঘরের মাঝখানে, যেটা দিয়ে আমাদের বাথরুমের জল টলগুলো বেরায়, ওই গলিটা পরিষ্কার করে স্নান করব। স্নান করে গোপালকে তুলে ঠাকুর ঘর মুছে টুছে গোপালকে তুলে খেতে দেবো, দিয়ে তারপরেই আমি চলে যাব বাজারে। আর এদিকে দেখো সকালবেলা একটু গাছগুলোতেও জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে দেবো কারণ সারাদিনের রোদটায় থাকে তো গাছগুলো পুরো শুকিয়ে যায়। আর বলো না, শরীরটা পুরো ক্লান্ত হয়ে গেছে, আর পারছি না। সকালবেলার থেকে একটানা এত কাজ করে পুরো বাজে তখন 9:45, বেরিয়ে পড়লাম বাজারে। শরীরটা যেন আর চলছে না। আমি না বেশিক্ষণ ওই যে তোমাদের বলি না কাজ করতেই পারি না, সকালবেলার থেকে ওই এক কাজকর্ম করে আজকে আবার যেহেতু বাজারে যাওয়ার ছিল, তো সেই কারণে একটুও বসতে পারিনি। ওই স্নান করে উঠে গোপালকে দিতে দিতেই চাল ধুয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম। আজকে আছে মেয়ের প্র্যাকটিক্যাল পরীক্ষা, আজকেই একটা লাস্ট পরীক্ষা আছে, মেয়েও পরীক্ষা দিতে যাবে, তো সেই কারণে তাড়াতাড়ি করে যাওয়ার আগে ভাতটা করে গেছিলাম। ভাত উপর দিয়েই চলে গেছিলাম, তো তারপরেই বাজার করে নিয়ে আসলাম। আর বাজারে গেলে তো বুঝতেই পারো কতটা টাইম লাগে, তবুও আমি যতটা পেরেছি হাতের কাছ থেকে যা যা পেয়েছি তাই নিয়ে এসেছি। তো সবজিগুলো এখন কিছু ঢালাঢালি করছি না, এখানে মাছ নিয়ে এসেছি, চিংড়ি মাছ, আর নিয়ে এসেছি লোটে মাছ। বাজারে গেছিলাম রুই মাছের জন্য, রুই মাছ খোঁজ করতে, কিন্তু আজকে সারা বাজারে রুই মাছ পাইনি। বাজারের ভেতরে গেলে হয়তো পেতাম, কিন্তু শুধু বাজারে দেখি কাতলা মাছ। মেয়ে তো আবার কাতলা মাছ খায় না, সেই কারণে চিংড়ি মাছ নিয়ে এসেছি মেয়ের জন্য, আর আমাদের জন্য লোটে মাছ নিয়ে এসেছি। তো তোমাদের দাদাভাই বলছিল এই বলে গেলে রুই মাছ নিয়ে আসবা, নিয়ে আসলে না, তো আমি বললাম পাইনি, আর বাজারের ভেতরে যেতেও ইচ্ছে করছিল না, আর ঘড়িতে দেখলাম আমার কাছে আর টাইমও হবে না। চলে আসলাম, লোটে মাছটাও বার করে রাখলাম। লোটে মাছটা কাটিয়ে নিয়ে এসেছি, তবে চিংড়ি মাছটা আর ছাড়িয়ে দেয়নি। তো এখন এখানে 100 টাকার মতো চিংড়ি মাছ নিয়ে এসেছি, 500 থেকে একটু কম। তো এখন চিংড়ি মাছগুলো ছাড়াবো। আগে তাড়াতাড়ি করে চিংড়ি মাছটা অল্প করে সর্ষে বাটা দিয়ে একটু ভাপা করব, তো সেটা রেডি করে আগে বসিয়ে দেবো, কারণ মেয়ে চিংড়ি মাছ দিয়ে ভাত দিয়ে খেয়ে যাবে। মেয়ে বেরাবে 12:30টার সময়। আমার হাতে অনেক টাইম আছে, কিন্তু তবুও কী বলতো আমি খুব হুড়োপাড়ি করে কাজ করতে পারি না, তো আমার অল্পতেই খুব টেনশান হয়। আর যেহেতু বাজারে গেছি, মাছের জায়গায়ও গেছি, সেই কারণে জামাটাও ছাড়িনি, মাছটা বেছে নিয়ে জামা কাপড় ছাড়বো।
চিংড়ি মাছটা ছাড়িয়ে একেবারে বসিয়েও দিয়েছি, আর এখানে কিছুটা চিংড়ি মাছ রেখে দিয়েছি নুন হলুদ মাখিয়ে। এটাকে এখনই ঢাকা দেবো, নাহলে মাছিতে ভর্তি হয়ে যাবে। সাথে সাথে লোটে মাছটাও একেবারে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এটা এখন করব না, আগে মেয়েরটা রেডি করে দেবো, মেয়ে চলে যাবে, তারপরে লোটে মাছ আর যা যা রান্না হবে সেগুলো করব।
চটজলদি যেহেতু হয়ে যায় তো চিংড়ি মাছটা ছাড়াতেই যেটুকুনি টাইম, তবু আজকে বাজার থেকে ছাড়ানো চিংড়ি মাছ পাইনি। তোমাদের দাদাভাই বাজার আনলে বাজারের ভেতর থেকে নিয়ে আসে তো মাছ, তখন চিংড়ি মাছ ছাড়ানো পাওয়া যায়, কিন্তু আমি তো আর টাইমের জন্য ভেতরে যেতে পারিনি, বাইরের থেকেই নিয়ে এসেছি। তো বড় বড় চিংড়ি ছিল বলে ছাড়াতে টাইম লাগেনি, দু টুকরো করে দিয়েছি। সর্ষে বাটা দিয়ে এটা করলাম, মেয়ে এটা দিয়েই খেয়ে বেরিয়ে যাবে। আর ভাতটা যেহেতু করেই গেছি, ভাত আর চিংড়ি মাছ দিয়ে মেয়ে খেয়ে চলে যাবে। আর এদিকে আমি ডালও বসিয়ে দিয়েছি, মুসুরির ডাল করব। ওই চিংড়ি মাছটুকু রেখেছি যে, ওটা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটু চিংড়ি মাছ দিয়ে তরকারি করব, মাখা মাখা করে বেশ ভালো লাগে। কুমড়োটা দেখে খুব ইচ্ছে করলো, মানে একদম হলুদ রঙের পুরো কুমড়োটা, তো ওটা দিয়েই চিংড়ি মাছ দিয়ে করব, আর ডাল করব আর লোটে মাছটা করব। এই রান্না করব। তো আমাদের রান্নাগুলো সব পরে করব, যেহেতু ঘর দুয়ার কিছু গোছানো না, তোমাদের দাদাভাইকেও স্নান করাবো, তো সেই কারণে ভাবছি রান্নাটা আমাদের পরে করব, আগে মেটটুকু করে দিয়ে নিই। আর এই বাজারও আছে এখানে সব কিছু, অনেক কিছু বাজার নিয়ে নিয়েছি। ডাটা, তারপরে এই কাটোয়ার ডাটাগুলো প্রথমে নেওয়া হয়ে গেছিলো, ভেবেছিলাম রুই মাছ আনবো, কিন্তু বাজারে আর রুই মাছ পাইনি, শুধু কাতলা মাছ। আর মেয়ে তো কাতলা মাছ খায় না, সেই কারণে কাতলা মাছ আনিনি। দেখি যদি এই শাকটা বেছে উঠতে পারি তাহলে এই শাক ভাজাটাও করব। এখানে সজনে ডাঁটা নিয়ে এসেছি। বাজারে অনেক সবজির দাম কম, বাড়ির সামনে থেকে নিতে গেলে এত সস্তায় হয় না। এখানে আলু পেঁয়াজ নিয়ে এসেছি, আর আদা রসুন এখানে আমি 100 টাকার মতো নিয়ে এসেছি, আর 100 টাকার সবজি নিয়ে এসেছি, আর 100 টাকার লোটে মাছ আর 100 টাকার চিংড়ি মাছ এই নিয়ে এসেছি। তো এই যে অনেকটা কুমড়ো নিয়ে এসেছি, কুমড়োটা যতটুকু লাগবে লাগবে, আর একটু রেখেও দেবো। শুধু টমেটোর দামটাই একদমই কম, 1 কেজি টমেটো 10 টাকা। তো মোটামুটি 10 টাকা 20 টাকা করে করেই আমি সব সবজি নিয়ে এসেছি। 20 টাকার উচ্ছে, 20 টাকার ভেন্ডি, এইভাবে করে করেই নিয়ে এসেছি, ঠিক আছে। এখন আর এগুলো কিছু ঢালছি না, আগে মেয়ে বেরিয়ে যাবে, তারপরে এগুলোকে সব গুছিয়ে বাস্কেটে ঠিকঠাক করে রাখবো, ঠিক আছে। চলো।
মেয়ের খাবারটা রেডি করে দিয়েই ওই দেখো পুরো ছড়ানো ছেটানো রান্নাঘর, একদিকে সবজি কাটছি, একদিকে রান্না করছি, আর একদিকে ঘর গোছাচ্ছি। আবার মাঝখানে গিয়ে তোমাদের দাদাভাইকে স্নানও করিয়ে দিয়ে এসেছি, কারণ ওদের মিস্ত্রিরা কাজ করতে এসছে তো ধুলোবালিতে জল ভরে ওখানে রাখাই যায় না, কলে জল থাকতে থাকতে স্নান করিয়ে দিই তোমাদের দাদাভাইকে, স্নান করিয়ে দিয়েছি। আর ওদিকে যেই টুকিটাকি জামা কাপড় ছিল সেগুলোও ধুয়ে এসেছি। বসে তো আর থাকলে হবে না একটা কাজ নিয়ে, রান্নার করতে করতেই ফাঁকে ফাঁকে এতগুলো কাজ করলাম। আর সবজি ঝটপট কেটে রান্না করতে বুঝতেই পারো কতটা টাইম লাগে, যেটা কাটতে আমার সবথেকে বেশি আলিস্য লাগে। প্রথমে বললাম কুমড়ো দিয়ে আলু দিয়ে মানে চিংড়ি মাছ দিয়ে তরকারিটা করব, আমার খুব ভালো লাগে। তো কুমড়োর কথা শুনেই তোমাদের দাদাভাই আর মনা নাকটা উঁচু করে দিল, বললো অন্য কিছু সবজি দিয়ে করো না, পটল নিয়ে এসছো তাহলে পটল দিয়ে করো। বললাম ঠিক আছে, তুমি পটল দিয়ে খাবে তো? বললো হ্যাঁ। তো আমি দেখো এর মধ্যে একটু পটল, কুমড়ো, ডাঁটা, আলু সব দিয়েছি, দিয়ে পাঁচফোড়ন, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়েছি।
দিয়ে সবজিগুলো দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিলাম। তারপরে দিলাম অল্প একটু আদা বাটা আর একটা গোটা টমেটো। এরপরে মশলার মধ্যে একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম। দেখো তরকারিটা দেখতে কি ভালো হয়েছে, খেতেও হেভি ভালো হয়েছিল। চিংড়ি মাছ দিয়ে করেছি, আর সাথে করেছি এই দেখো লেবু পাতা দিয়ে লোটে মাছ। লোটে মাছের মধ্যে একটু আলু দিয়েছি যাতে আমরা আজকে খেয়ে আবার কালকের দিনটা হয়ে যায়। সাথে তো ডাল করেছি আর শাক ভাজাটা করেছি। তোমাদের দাদাভাই শাকটা বেছে দিয়েছিল, শাক ভাজাটা করেছি আর করেছি উচ্ছে ভাজা। বুঝতেই পারো রান্না করতে কতটা টাইম লেগেছে। রান্না করে যা বাসন ছিল এক গামলা বাসন, কারণ হুড়োহুড়িতে দেখবে বাসন বেশি বেরায়। বাসন কোসন মেজে এরপরে বসলাম রান্নাঘর পরিষ্কার করতে, কারণ এইটা করতে সবথেকে বেশি টাইম লাগে। আজকে সকালবেলার টিফিন বলতে সেরকম কিছু হয়নি। তোমাদের দাদাভাই খেয়েছিল ম্যাগি, আমি খেয়েছিলাম একটা বিস্কুট, আর মনাও খেয়েছিল একটা বিস্কুট। তবে মনা যেহেতু 12টার সময় খেয়ে গেছিলো, ও আর ভাত টাত কিছু খায়নি। 2টো বাজতে না বাজতেই তোমাদের দাদাভাই বলল খিদে পেয়ে গেছে। তো আমারও তো রান্না হয়েই গেছিলো, তো ওকে আগে খেতে দিয়ে নিলাম। তারপরে আমি আমার কাজগুলো করলাম। মেয়ে তো পরীক্ষা দিতে গেছে, ওরা আস্তে আস্তে প্রায় 3:30 4টে বেজে যাবে। আমার এদিকের কাজকর্মগুলো শেষ করে আমি তারপরে ভাত খেয়েছিলাম, কারণ সকালবেলা স্নান করেছি, আর বেলাতে স্নান করিনি, শুধু জামা কাপড়টা চেঞ্জ করে নিয়েছি। রান্নাঘরটা পরিষ্কার করব, এরপরে ঘরটা মুছবো। সকালবেলা ঘরটা মোছা হয়নি, ঘরটা মুছবো। তো সব পরিষ্কার করে নিয়েছি। এই দেখো সব গুছিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। রান্নাঘরও পুরো পরিষ্কার করেছি। আর এই দেখো এই ছাদ, মানে সিলিংয়ের ওপরটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো একটা ঝাড় লাগিয়েছি, তোমাদের দাদাভাইয়ের পা ভাঙার আগেই লাগিয়েছি, ওইটা দীঘার থেকে ভাই এনে দিয়েছিল। ব্যাস এরপরে ঘর মোছার জলটা নিয়ে আসবো। আর এদিকে সব পয় পরিষ্কার হয়ে গেছে। ঘরটা মুছে স্নান করে এসে দুটো ভাত খাবো। খিদেতে যেন পুরো আমি বেঁকে গেছি। তবে video টাও কিন্তু আজকে এই অবধিই দিয়ে রেখে দিয়েছি, কারণ কেন বলো তো, শরীরটা খুব ক্লান্ত লাগছিল আর ভালো লাগছিল না, সেই কারণে এই অবধিই রাখলাম। চলো সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।